এখন আর দেরি নয়, ধর গো তোরা, হাতে হাতে ধর গো। আজ আপন পথে ফিরতে হবে, সামনে মিলন স্বর্গ।
সম্মাননা জ্ঞাপন, এটাকে একটু স্মরণ করে রাখুন।
মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্য দিয়ে পুঞ্চা কৃষক বাজারে শনিবার রোটারি ক্লাব অফ জোকা এর উদ্যোগে এবং কলকাতা অঙ্গীকারের সহায়তায় স্বনির্ভর ও কর্মের অধিকার নিশ্চিত করার লক্ষ্যে 10টি রিক্সা ভ্যান বিতরণ করা হলো। পাশাপাশি এই দিন উপস্থিত অতিথিদের উত্তরীয় পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হয়। এদিন প্রত্যেকের উপস্থিতিতে কর্মসূচিটি সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী কৃষ্ণচন্দ্র মাহাতো, পুঞ্চা থানার ভারপ্রাপ্ত আধিকারিক দীপঙ্কর বিশ্বাস, প্রাক্তন আধিকারিক সুভাষ মাহাতো, রোটারি ক্লাবের অ্যাসিস্ট্যান্ট গভর্নর সৌরাশিস চৌধুরী, কলকাতা অঙ্গীকার সংস্থার চেয়ারম্যান অরবিন্দ চক্রবর্তী, গৌতম দত্ত সহ বিশিষ্টজনেরা। এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষজন।
হ্যাঁ, আজকে 29শে মার্চ 2025 আমরা এই অঙ্গীকার ক্লাবকে অঙ্গীকার কাছে অঙ্গীকারবদ্ধ হয়ে ব্রতী হয়েছিলাম যে এই 10টা সাইকেল ভ্যান রিক্সা দেবো। আর আজকে যে 10টা সাইকেল ভ্যান রিক্সা হলো, এটা হচ্ছে একদম প্রত্যন্ত গ্রামের সমস্ত যারা আছে তারা ভ্যান চালক, তারা স্বনির্ভর, অর্থাৎ এই ভ্যানের সাহায্যে ওরা নিজে মালিক হয়ে গেল। এবং আমি ওই ভ্যান চালককে একটা অনুরোধ করলাম, আপনারা কিছু কিছু পয়সা জমিয়ে রাখবেন যাতে রিপেয়ারিং চার্জ যাতে আপনারা বহন করতে পারেন। আর অঙ্গীকারকে আমি রিকোয়েস্ট করব যাতে এদের টাইম টু টাইম দেখভাল করে, যাতে এদের তত্ত্বাবধানে এই ভ্যান রিক্সা চালানো করে। আমার নাম Ajay Bose, secretary, Rotary Club of Joka.
Actually আমরা কলকাতা অঙ্গীকার কলকাতার একটি সংস্থা এবং প্রথম কথা হচ্ছে আমরা এই পুরুলিয়াতে প্রায় গত 3-4 বছর ধরে কাজ করছি। বিশেষত শবরদের নিয়ে আমরা কাজ করে থাকি, শবরদের এডুকেশন নিয়ে আমরা কাজ করে থাকি এবং তার সাথে চেষ্টা করি তার আশেপাশের মানুষ যাতে ভালো থাকে, সেই চেষ্টার উপর নির্ভর করেই আমরা এই রোটারি ক্লাবের সাথে এই প্রজেক্টটা যে করছিলাম, সেটা হচ্ছে যে 10 জন মানুষকে ভ্যান রিক্সা দেওয়া। অ্যাকচুয়ালি এই ভ্যান রিক্সা দেওয়ার কারণটি হচ্ছে যাতে ওরা স্বনির্ভর হতে পারে এবং অবশ্যই নিজের একটা অ্যাসেট হওয়া, যাতে তা করে তারা এই পরবর্তীকালে তাদের সংসারটা ঠিক করে চালাতে পারে। তো এটাই আমাদের মূল উদ্দেশ্য যে এখানকার যারা মানুষ আছে তাদেরকে সাথে নিয়ে কাজ করা, তাদের জন্য কাজ করা, তাদের বাচ্চাদের জন্য কাজ করা এবং অবশ্যই আমাদের এডুকেশন একটা বড় কাজ এবং আমাদের ইচ্ছা যে এখানে আমাদের যে বাচ্চারা আছে তারা একদিন বড় হবে, অনেক বড় হবে এবং সেদিনকে আমাদের এই কাজটা সফল হবে। আমার নাম হচ্ছে গৌরব চ্যাটার্জি, আমি কলকাতা অঙ্গীকার সেক্রেটারি।
পুঞ্চা থেকে অমরেশ দত্তের রিপোর্ট, BangaBhumi News.